স্টেজের সবাই দেখতে পুরা মাঠের তারা এই খেলাগুলা হ্যাঁ এইভাবে দিয়েন।
প্রথম এখন দেখা যাক অটোমেজিক কি করতে পারে। অটোমেজিক বাহারচর
কুমিল্লা জেলা পূর্ব দিকে কমিটির সিদ্ধান্ত, পুরা বাংলাদেশ পশ্চিম দিকে। পুরা বাংলাদেশ মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, তারপরে আছে ব্রাহ্মণবাড়িয়া এবং
কি হয়।
যে সিলেট জেলা। আপনারা খেলবেন সবাই পশ্চিম দিকে। আড়াই হাজার।
হাফ প্যান্ট ধরেন গে এই অটোমেজিক
ইসলাম ভাইয়া মেম্বার স্যার একটু দেখেন ভাইয়া, এই যারা দিস ভাইয়া, যারা দিও না, এই অটোমেটিকের পয়েন্ট দেন।
অটোমেজিক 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 অটোমেজিক
জি দুইটা, এই যে অটোমেটিকের পয়েন্ট, এটা সাইফুল, তুমি এদিকে খেলছো, সাইফুল কুমি থেকে দুইশো টাকা। জি ভাইয়া, এই এই প্রবাসী আমার স্যারের পক্ষ থেকে দুইশো টাকা অটোমেটিককে। জি অনেক অনেক ধন্যবাদ ভাইয়ারা, খেলতে থাকেন। খেলায় কোনো কারচুপি নাই, level final level hundred percent হবে না কখনো। অটোমেটিক, এটা অটোমেটিক। এই দুজন খেলোয়াড় এই এটা আপনি টের পাইছেন, আমি ফইলে এটা নিয়ে হ্যাঁ আমার সাকিব ভাইরে বলছি। জি স্যার।
আমাদের স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছো, মাঠের দক্ষিণ পূর্ব পাশ দিয়ে আমাদের মাঠটা ছোট করে ফেলছে। তোমাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদেরকে তোমরা উঠে দাও, মাঠের বাইরে যেতে বলো। খেলোয়াড় ব্যতীত কোনো দর্শক মাঠের ভিতরে থাকতে পারবে না। স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা
অটোমেজিক
টারজান, বাঘা, লায়ন, ওরে বাবা খাইয়ে লইব ওগুলি। বিনিময় করেন, মাঠে এক পাক আসেন ভাইয়া, দর্শকদের সাথে রাগ হন যেত না ভাইয়া, প্লিজ। হ্যাঁ দর্শক ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া একটু চাইপা বসেন। পয়েন্ট।
চাই চাই চাই
ওয়াও, এই ইয়া এসো নয়, অটোমেটিক অটোমেটিক একটা হাততালি দেন আমার এই জি যে আমার হানিফ মেম্বারের পক্ষ থেকে একশো টাকা কোনটারে দিবেন? যেটা হতাইছে যে একটা অটোমেটিক একটা অটোমেটিক। চরশিবপুর বাড়ি, আপনাদের দশানি ফেরিঘাট পাড়িয়ে ভিতরে যাবেন। আমার জনাব মাসুদ স্যার ভাইয়ান, চরশিবপুর বাজারে, বাজারের ব্রিজ পাড়িয়া দক্ষিণ দিকে এগারোটা ঘরের ওয়াশ করে নে। ওয়াও,
অটোমেটিক অটোমেটিক
কি খেলা আমার আগে পাঁচ বছর দিছে, কাজ করে অসুস্থ ছিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ দোয়া আমি অসুস্থ শরীরে ভালো কিছু বলে দিতে পারি।
বাঘা শরীফ শুভকামনা।
বাংলার টিম নালা দক্ষিণ খেলায় অংশগ্রহণ করেছেন।
এই মুহূর্তে বাংলাদেশে আমাদের এই উত্তরাঞ্চলের দশ উপজেলায় কেমন যত বড় কুস্তি খেলার সবাই আজকে নালা দক্ষিণে আছে, তো সেই।
ধন্যবাদ। কুস্তি খেলার।